বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, 5ই আগস্টের পর থেকে সবাই নিজ নিজ জায়গা থেকে সবাই নিজের হয়ে কথা বলতে পারে। যারা গণতন্ত্র করে তারা তাদের দলের কথা বলতে পারে, যারা বিএনপি করে তারা তাদের বিএনপির কথা বলে, যারা জামাত করে জামাতের কথা বলে, যারা জাসদ করে জাসদের কথা বলে, যে যে দল করে তারা একেবারে ভয়বিহীনভাবে তারা কথা বলতে পারে। কিন্তু আমরা যারা গণতন্ত্র করি না, আমরা গণতন্ত্র বিশ্বাসী না, আমরা গণতন্ত্রকে ঘৃণা করি, আমরা খেলাফত চাই। যদি আমরা এখন খেলাফতের বিষয়ে কথা বলতেছি, তাহলে আমাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হচ্ছে কেন? তাহলে কি দেশ স্বাধীন না? আমার মনে হচ্ছে যে শুধুমাত্র গণতন্ত্রের জন্যই হয়তো দেশটা স্বাধীন করা হয়েছে। তারা যা বলবে, মানে তাদের কাজ যেন তাদের ভালো থাকে, এই জন্য মনে হয় তারা ইয়া করছে। আপনারা হয়তো ভুলে যাচ্ছেন যে জুলাই আন্দোলনের মধ্যে মাদ্রাসার ছাত্র আলেমগণ রক্ত দিয়েছে, আর আপনারা সেটার একবারে উচ্চ মর্যাদার, আপনারা যেই মর্যাদা দিচ্ছেন, আমাদেরকে যেই মর্যাদা দিচ্ছেন, সেটা হচ্ছে জঙ্গি ট্যাগ দিয়ে দিচ্ছেন। এইভাবে যদি জঙ্গি ট্যাগে যদি চলতেই থাকে, হয়তোবা মুজাহিদরা বের হচ্ছে না, কিন্তু এমন একটা সময় আসবে যে অবশ্যই অবশ্যই মুজাহিদরা বের হয়ে আসবে। সুতরাং বাংলা স্বাধীন হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের জন্য নয়, বাংলা স্বাধীন হয়েছে শুধুমাত্র স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্ররাই শুধু রক্ত দেয় নাই। এই স্বাধীন হওয়ার পিছনে মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা সকলের রক্ত আছে, সকলের এখানে কষ্ট দেওয়া আছে। অনেক আমাদের ভাই, মাদ্রাসার অনেক ভাইরা শহীদ হয়েছে। তো সুতরাং কেউ যদি তাদের নিজের করে নিতে চায় এই স্বাধীনতাকে, অন্য কাউকে যদি ভাগ বসাতে না দিতে চায়, তাহলে হয়তো আগামীতে আরো ভয়ঙ্কর কিছু আসতে পারে। যদি আপনারা খেলাফত না চান, যদি আপনাদের খেলাফত পছন্দ না হয়, আপনি সেটা থেকে দূরে সরে যাবেন, আপনি গণতন্ত্র করবেন, আমাদের কোনো সমস্যা নেই। কেউ যদি নাপাক পানি দিয়ে তার তৃষ্ণা মেটাতে চায়, তাকে না করার কোনো প্রয়োজন বোধ আমরা মনে করি না। কিন্তু আমরা যেই কাজটা করি, এই জন্য আপনি আমাদেরকে ভুলভাল ট্যাগ দিয়ে দিবেন, জঙ্গি বলে দিবেন। জঙ্গি মানে কি আপনি সেই শব্দটার ব্যাখ্যাই জানেন না, আর আপনি আমাদেরকে জঙ্গি বলে ট্যাগ দেন। সুতরাং আমরা জানি, আমরা সবসময় বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে একটা সময় আসবে প্রত্যেকটা মানুষ খেলাফত চাবে। যতদিন পর্যন্ত খেলাফত মানুষ চাবে না, ততদিন পর্যন্ত প্রকৃত শান্তি মানুষ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।